আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Mongolia সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বর্তমানে বাংলাদেশ থেকে অনেকে আছেন যারা Mongolia সম্পর্কিত তথ্যগুলো আমাদের কাছে জানতে চান। Mongolia তে ফুড প্যাকেজিংয়ের কাজ, মাংস ফ্যাক্টরির কাজ, এছাড়াও গার্মেন্টসের কাজ, বিভিন্ন ধরনের বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, এছাড়াও বিভিন্ন ধরনের কাজ বিষয়ে আমাদের কাছে জানতে চাচ্ছেন। তো এইসব কাজের বিষয়গুলো নিয়ে আমরা আজকে কিছু কথা বলবো এবং Mongolia তে যেতে গেলে ইন্টারভিউ দিতে হয় কিনা, ফিঙ্গার দেওয়া লাগে কিনা, হ্যাঁ বর্তমান সময়টাতে এখন কি পরিস্থিতি, কেমন সময় লাগতে পারে, বিস্তারিত তথ্য আজকের এই ভিডিও থেকে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন Mongolia সম্পর্কে প্রতিনিয়ত আপডেট পেতে। চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Mongolia তে যেতে গেলে ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হয় কিনা। অবশ্যই আপনি যদি Mongolia তে যেতে চান সেক্ষেত্রে আপনাকে কোম্পানি থেকে, কোম্পানির যারা প্রতিনিধি আছে তারা কিন্তু আপনার এজেন্সির মাধ্যম দিয়ে ইন্টারভিউ নিবে, ঠিক আছে? তো এটা কিন্তু ডেলিগেট কর্তৃক বলা হয়ে থাকে, আপনার হচ্ছে ইন্টারভিউ বা দেখা যায় বিভিন্ন ধরনের পরীক্ষা নিয়ে থাকে, ঠিক আছে, এগুলা। তো আপনি অবশ্যই ইন্টারভিউ দিবেন এবং যে বিষয়ে আপনি সেখান থেকে মূলত যাচ্ছেন বা ইন্টারভিউ দিচ্ছেন সেই রিলেটেড আপনার যদি ভিসা হয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে গিয়ে আপনি সঠিক কাজটি পাবেন। এখন বাংলাদেশ থেকে আপনি যাচ্ছেন এক কাজে, কিন্তু ভিসা আপনার অন্য রিলেটেড ভিসা, সেক্ষেত্রে কিন্তু সেখানে আপনি কাজ করতে গেলে ঝামেলায় পড়ে যাবেন, ঠিক আছে? এরপরে অনেকেই বলেন যে ভাই আসলে গার্মেন্টসের কাজ কেমন হবে Mongolia তে। ভাই Mongolia তে গার্মেন্টসের কাজ কিন্তু প্রচুর পাওয়া যায়, আর এই দেশটিতে প্রচুর পরিমাণে এখন ঠান্ডা বা শীত পড়ছে, সে কারণেই এখানে গার্মেন্টসের কাজের বিশেষ করে সুইং অপারেটর যারা আছেন এবং গার্মেন্টসের অন্যান্য সেক্টরে যে কাজগুলো থেকে থাকে তাদের চাহিদা কিন্তু এখন অনেক ভালো, ঠিক আছে? এবং Mongolia তে মূলত আপনার হচ্ছে এখানে ফুড প্যাকেজিংয়ের কাজ পাওয়া যায়, মাংস ফ্যাক্টরির কাজ পাওয়া যায়, এছাড়া আপনি হোটেল, রেস্টুরেন্ট, বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের বিভিন্ন ধরনের কাজ কিন্তু পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। Mongolia র ভিসা কি বর্তমানে হচ্ছে? Mongolia র ভিসা বর্তমানে হচ্ছে। Mongolia র ভিসা করতে গেলে কেমন সময় লাগবে? দেখেন এই ভিসাটা আসলে খুবই কম সময়ের ভিতরে হয়ে থাকে। আপনি এক থেকে দুই মাসের ভিতরে সকল বিষয়গুলো কমপ্লিট করে বাংলাদেশ থেকে আপনি কিন্তু বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনার কিন্তু যাওয়ার সুযোগ হবে এই Mongolia তে। Mongolia দেশটি কিন্তু আপনার দেখা যায় যে বিশেষ করে যারা কাজ জানেন, দক্ষ কর্মী আছেন তাদের জন্য কিন্তু বেস্ট, এবং এই দেশটিতে কিন্তু দেখা যায় মান্থলি ভালো একটা অ্যামাউন্টের ইনকাম সেখান থেকে করা যায়। খরচ হিসেবে বেতন কিন্তু ভালো, কারণ এখানে আপনি গেলে দেখা যাবে চারশো থেকে পাঁচশো ডলারের ভিতরেই স্যালারি, অনেকে আবার তিনশো সাড়ে তিনশো পেয়ে থাকে। এটা আপনার কাজের দক্ষতার উপরে, কোম্পানির উপরে নির্ভর করে থাকে, ঠিক আছে? যদি ওভার ডিউটি পান বা আরও এক্সট্রা কাজের সুযোগ পান সেক্ষেত্রে তো ভাই আরও ভালো হবে। তো Mongolia দেশটি কিন্তু আপনার হচ্ছে চায়নার পাশেরই কান্ট্রি, প্রতিবেশী দেশ। আপনারা যদি একটু ভৌগোলিক অবস্থানটা যাচাই বাছাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে Mongolia টা মূলত আসলে কোন জায়গাতে। এই দেশটার সৌন্দর্য, এই দেশটার প্রাকৃতিক যে দৃশ্যগুলো সম্পূর্ণটাই কিন্তু ইউরোপের মতন, আপনি দেখলে বুঝতে পারবেন সেখানে, ঠিক আছে? তো Mongolia দেশটি বর্তমান সময় কিন্তু আপনাদের জন্য বেশ ভালো একটা সুযোগ আছে এই দেশটিতে যাওয়া। এখনও কিন্তু বিভিন্ন এজেন্সি কাজ করছে Mongolia নিয়ে। ভালো যদি সুযোগ সুবিধা আপনি কোনো এজেন্সি দ্বারা বা দেখা যাচ্ছে কোম্পানি ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি সেই কোম্পানিতে ঢুকতে পারেন। তবে অবশ্যই আপনার কাজ এবং ভিসা একই রিলেটেড হতে হবে, তা না হলে কিন্তু সেখানে গিয়ে সমস্যাতে পড়তে পারেন। অনেকেই ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে চান, এভাবে কিন্তু কখনোই হবে না, এটা কিন্তু বড় রিস্কি। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো নেক্সট টাইমে, ঠিক আছে? তো যাই হোক, যারা Mongolia রিলেটেড ভিসার তথ্যগুলো পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করবো সেসব বিষয়গুলো নিয়ে কথা বলার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।